হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। দূরেও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার অনেক অনেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি রান্নার একটি নতুন ভিডিও শুরু করছি। আমি আজকে কুচি করে পটল ভাজি করব আর হাতে মাখা বাটা মাছ রান্না করব। বাটা মাছগুলো আমি সমস্ত মশলা দিয়ে হাত মাখা করে সামান্য পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। এখন পটল ভাজিটা আমি তেলের উপর দিয়ে নাড়তে থাকব। মাছটা আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। মাছটার বলক এসে গিয়েছে। ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে দেব। এদিকে আমি কদবেলটা ভর্তা করে নেব। চিনি, লবণ, চাট মশলা, বিট লবণ, সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা করে নেব। ভাতের সঙ্গে কদবেল ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলে আমি সামনে নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কদবেল ভর্তাটা আসলেও খুবই সুন্দর হয়েছিল। এদিকে আমার মাছটা প্রায় হয়ে গেছে, একটু নিবানো জালে রেখে আমি নামিয়ে ফেলবো। আমার পটল ভাজিটা হয়ে গেছে। এই পটল ভাজিটা রুটি, ভাত সব কিছু দিয়েই ভালো লাগে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।